ভাই কমে দিলে নেবেন?
কমে দিলে অবশ্যই নিব আমরা।
যান, মাত্র 3500 টাকা ভাই।
তিন জোড়া পাকিস্তানি, তো দুই জোড়া 2500 টাকা, মাত্র 2500 টাকা দর্শক।
তিন জোড়া 3500 পাকিস্তান, মাত্র 2500 টাকা।
একদম সদ্য নতুন, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাকে সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
সাদা গোলাপ, হ্যাঁ।
ঠিক না?
দুই জোড়া রেড বোম্বাই একদম রিজনেবল দিব ভাই, মাত্র 500 টাকা।
কয় টাকা এখন? এর আড়াই প্যাচ আছে তো?
হ্যাঁ পুরো আড়াই পেজ ভাই।
এটা কি গিরিজেলটা না এইটা blue barless beauty
ভাই এটা হলো হচ্ছে ব্লু বাটটা beauty double earring এর।
double earring এর?
হ্যাঁ ডাবল ইয়ারিং এর।
দর্শক
বাবা মা ইম্পোর্টের, বাংলাদেশে এই ব্রিডটা খুব কম
কালারটা দেখছেন দর্শক, এই কালার তো অ্যাভেলেবেল না। এগুলো ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
ভাই। নিজেরটা নিজেরা করবো, শিওর।
শিওর শিওর, ডিম বাচ্চা নিজেরটা নিজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শক হাসির রাজা ফিরোজ ভাইয়ের বাসায় চলে আসছি। পুরাই হাসির রাজা এবং অলওয়েজ হাসি খুশি ভাবে থাকে, অলওয়েজ।
ভাই আজকে সব রানিং কবুতর, প্যাকেজ কবুতর থাকবো, ডিম বাচ্চা করা কবুতর থাকবো। ডিম বাচ্চা করবো না, আমারটা আমার রিটার্ন দিবেন, অন্য জোড়া নিয়ে নেবেন, ঠিক আছে
সবই তো ঠিক আছে বুঝলাম, আপনার নামে একটা প্রশংসা করছে, একটা ধন্যবাদ না দিয়ে আপনি কবুতরের গেছেন গা।
ভাই? ধন্যবাদ ভাই। শোনেন, আমি আবার ধন্যবাদ দিয়ে মানুষকে ছোট করতে চাই না, ঠিক আছে ভাই? ধন্যবাদ একটা জিনিস দেওয়ার হলো ভাই বেড়াদার বুকে হৃদয়ের মধ্যে থাকবো
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফিরোজ ভাই, আচ্ছা কবুতরের দাম কেমন থাকবে আজ?
ভাই, একদম রিজনেবল ভাই। আর আমার ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। অনেকেই বলে ভাই আপনার বাসা কোথায়, বাসা কোথায়? আবার শুনেন, নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
তো চলেন ভাই কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই চলেন কবুতরগুলো দেখেন।
এই রহমান রহিম। ফিরোজ ভাই প্রথমেই হাই ফ্লেয়ার,
ভাই ভাই প্রথমে হাই ফ্লেয়ার, সবগুলো আজকে হাই ফ্লেয়ার থাকবে, সব পাকিস্তানি
তাও কি পাকিস্তানি? আবার কি দিলেন রে ভাই প্যাকেজ?
প্যাকেজ ভাই, প্যাকেজ
সর্বনাশ দর্শক, আরে দাঁড়াইছে কি ভাই, এগুলো কি এমনি দাঁড়ায় থাকে নাকি সব সময়?
ভাই, এমনি দাঁড়ায় এমনি ভাই, কন্টিনিউ ভাই ফ্লাইং।
এটা মানে শিয়ালকুটিটা না?
হ্যাঁ ভাই,
শিয়ালকুটি মাদি, সাকিটেডি, শিয়ালকুটির সাকিটেডি জোড়া। আচ্ছা এই যে এইটা কি ভাই? এটা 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 ফিমেল না?
এটা ফিমেল ভাই, মাদি হ্যাঁ ভাই এখানে তিন জোড়া কবুতর
আচ্ছা কয় জোড়া পেলাম ভাই? দর্শক খা খা করতেছে দর্শক, মাশাআল্লাহ। এগুলো উড়বে কেমন ভাই?
ভাই, এগুলা ফ্লাইং এর জন্য বেস্ট ভাই, আকাশের রাজা ভাই।
আকাশের রাজা, শিওর ডিম বাচ্চা এখানে।
হ্যাঁ শিওর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, প্রত্যেকটা ডিম আমার না পারছে ভাই।
আচ্ছা ফিরোজ ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কোনটায় কোনটায় জোড়া আমাদের একটু বুঝাইয়া দেন।
ভাই এই যে সাগিতের এইটার সাথে এটা জোড়া, হ্যাঁ এই যে এইগুলা জোড়া, এই যে এইগুলা জোড়া ভাই।
এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, সব পাকিস্তানি, তিন জোড়া।
হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ জোড়ায় জোড়ায় মিলবে
আর কথা হচ্ছে একটা, আপনি যদি কমে দেন তাইলে নিব, নাইলে নিব না।
ভাই। কমে দিলে নেবেন?
কমে দিলে অবশ্যই নিব আমরা।
যান, মাত্র 3500 টাকা ভাই।
তিন জোড়া পাকিস্তানি, এটা কেমন দাম হইলো ভাই?
তিন জোড়া 3500 পাকিস্তানি ভাই, একদম রিজনেবল দামে ভাই, মাত্র সীমিত দামে দিয়ে দিলাম যান।
ভিডিও শুরুতেই খেলা শুরু,
হ্যাঁ ভাই, ভিডিও শুরুতেই খেলা শুরু দেন, একদম রিজনেবল ভাই, এক জোড়া 3500 টাকা ভাই।
সব পাকিস্তানি টেডি কবুতর দর্শক, তিন জোড়া, তাও রানিং পেয়ার, তিনও জোড়াই জোড়া মেলানো আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করবো না ডাবল টাকা ফেরত, ভিডিওটা প্রমাণ। হ্যাঁ ডিম বাচ্চা করবো না ডাবল টাকা ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত,
আর কিছু বলার নাই দর্শক, মাত্র 3500 টাকা। যারা উড়াইতে চান তারা এই কবুতরটা নিতে পারেন। অস্থির কবুতরগুলো, অস্থির, চোখগুলো একটু দেখাই দেয় দর্শক, দেখাই শান্তি। মাত্র 3500 টাকা।
500 টাকা।
ওকে বড় ভাই, এইবার
ভাই এবার হচ্ছে ভাই লক্ষা কবুতর, সব নিউ রানিং ভাইয়া।
কিসের লক্ষা কবুতর? ফুলের বাগান, মাশাআল্লাহ, সাদা গোলাপ দর্শক, পায়ের মোজাগুলা দেখেন না কত বড় বড়।
ভাই ফুলের বাগানে সাদা গোলাপ ভাই, সাদা গোলাপ। দাঁড়ানোর স্ট্যান্ডিং গেটআপটা দেখেন ভাই।
এগুলো বয়স কেমন ভাই?
ভাই নিউ রানিং সব 7-8 পরে আছে।
সব 7-8 পরে। ও প্যাকেজ,
হ্যাঁ প্যাকেজ 10।
লেজগুলা দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন কবুতরগুলার, 7-8 পর।
হুম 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 7-8 পর সবগুলো।
নর্মাদি ঠিকঠাক
নর্মাদি কনফার্ম ভাই, নর্মাদি কনফার্ম নইলে আমি তো আছি ভাই।
দর্শক, নর্মাদি কনফার্ম আছে মাশাআল্লাহ, দুই জোড়া।
হ্যাঁ ভাই দুই জোড়া কবুতর
আচ্ছা এটাও একটাই কথা ফিরোজ ভাই, কমে দিবেন তাইলে নিব।
ভাই বলেন। ভাই দুই জোড়া কবুতর লক্ষা তো জানি আমরা বর্তমানে কত করে চলে ভাই।
জি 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 জি,
আমি দুই জোড়া কবুতর রাখবো মাত্র 2500 টাকা, 1250 টাকা জোড়া ভাই।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দর্শক, ফুলের একটা বাগান।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা
এটা হচ্ছে আপু আন্টি দে ক্রাশ লক্ষা কবুতর, মাত্র 2500 টাকা।
ভাই। এক জোড়াই বেচছি 8,000 10,000 করে। আর ওই জায়গার মধ্যে মনে করেন এই দেখেন দাঁড়ান তো, এই যে দমগুলি দেখছেন, এই যে দমগুলি দেখছেন।
হুম হুম, ওই যে মাথার উপর দিয়া গেছে
হ্যাঁ আর এই যে কষা, এই যে কষতাছে অনেক বাইরে কইবে যে লক্ষা ভাই কষে নাকি।
না। আমেরিকান লক্ষা যেটা দর্শক, ওটা কিন্তু গলা কষবেই, যেটা ইন্ডিয়ানটা এটা গলা কষবে না, এটা একটা ব্যাপার কিন্তু, দেখা কবুতর ক্রয় করবেন।
হ্যাঁ এটা গলা কষবে,
আর গলা কষা না হলে কিন্তু কবুতর লক্ষার মজা নাই এবং ডিমান্ডও থাকে না।
কবুতর মজা নাই।
তো দুই জোড়া 2500 টাকা, মাত্র 2500 টাকা দর্শক, একদম সদ্য নতুন, যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাকে সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 2500 টাকা সাদা গোলাপ। হ্যাঁ
বড় ভাই বোম্বাই
ভাই বোম্বাই, রেড বোম্বাই দেখেন কি অবস্থা।
কালারটা দেখেন দর্শক, লাল টকটকা, কিন্তু আরেকটা বোনাস আছে, বোনাসটা হচ্ছে ক্যাপ বোম্বাই না?
হুম
এই যে দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে ক্যাপ বোম্বাই বলে। আর ঝুটিটা কি সুন্দর। এটা লোকালটা না ইন্ডিয়ানটা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ইন্ডিয়ান ভাই, লোকাল করতে না ভাই, লোকাল এত বড় বড়, এক হাতের বেশি ভাই, এক হাতেরও বেশি ভাই, এক হাতেরও বেশি।
এক হাতের বেশি। আর একটা গোলাপ ফুলের,
আর এই দুই কালারটা দেন, এই দুইটার কালার
গোলাপ ফুলের পাপড়ি নিবেন, সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আর কালার দেখবেন এরকম লাল আছে কিনা।
মিলাই দেখবেন ঠিক আছে কিনা। দুই জোড়া রেড বোম্বাই একদম রিজনেবল দিব ভাই, মাত্র 2200 টাকা ভাই।
কয় টাকা কন ভাই মিয়া?
ভাই মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা রেড বোম্বাই, তাও দুই জোড়া একসাথে।
মাত্র 2200 টাকায় রেড বোম্বাই দর্শক, তাও খাখা করতেছে কালার। এগুলা কন না কে?
ভাই এগুলা দেখবো ভাই, এটা কথায় না ভাই, কাজে পরিচয়, ঠিক আছে?
দেখেই শান্তি, অবশ্যই দেখেই শান্তি, অবশ্যই অবশ্যই।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো ভাই? না ডিম বাচ্চা গ্যারান্টি, সব রানিং তো না?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া। হ্যাঁ ভাই সব রানিং ভাই।
সব রানিং। তবে যারা নিবে অবশ্যই একটু চিহ্ন দিয়ে দিয়েন, নাহলে অনেকে বুঝতে পারবে না।
হ্যাঁ সমস্যা নেই, সেটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা দুই জোড়া কবুতর
ঠিক আছে বড় ভাই, এই মাথা কই, মাথা কই?
ভাই। ভাই মাথা নাই ভাই, আমেরিকান ভাই অরিজিনাল ফ্যান্টেল ভাই, ইংলিশ ফ্যান্টেল। এটা দেখেন কি অবস্থা ভাই, দেখেন মানে এটার চ্যাটটা কি অবস্থা ভাই।
ইংলিশ ফ্যান্টেল দর্শক। আরে এগুলো নিজের বাচ্চা নিজে করতে পারেনি ভাই।
হ্যাঁ ভাই নিজের বাচ্চা নিজেরা করে ভাই, আমি তো অবাক আছিলাম ভাই। ডিম পারছে কিন্তু, একটা ডিম আছে ভাই।
এটা হচ্ছে একটা ডিম আছে, আর একটা ডিম আজকে পারবে দর্শক।
হ্যাঁ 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 আজকে আর একটা ডিম পারবে ভাই, আজকে পারবে ভাই। হ্যাঁ
এটা হচ্ছে ব্লু বার ইংলিশ ফ্যান্টেল, এটা ব্লু বার, এটা মাদিটা, এটা নটটা দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, হ্যাঁ দেখেই শান্তি।
ইংলিশ ফ্যান্টেল। হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা ওই যে ওইটা নটটা ভাই। ভাই এগুলো দেখলেই শান্তি। সময় মতন যদি আমার কাছে আইতো না ভাই, কি বেচারা ব্যস্তাম বাইরে করে কয়ে লাভ নেই ভাই।
মাশাআল্লাহ। বড় ভাই কত চান?
ভাই মাত্র 2500 টাকা ভাই, ভাই মাত্র 2500 টাকায় ফেলতো
মাত্র 2500 টাকা। দর্শক যতই সাইডে নেই ততই আপনাদের দেখানোর জন্য সামনে চলে আসে ক্যামেরার সামনে।
ভাই। কি অবস্থা মনে হইতেছে কি গলা বলা কিচ্ছু নাই, এটার বৈশিষ্ট্য এইটা।
ফুল জেড, কিচ্ছু নাই। একজন নাম দিছে গলাকাটা মাস্তান। আচ্ছা 2500 টাকা একদম, একদম 2500 টাকা দর্শক।
মাত্র 2500 টাকা একদম। যান 2000, 2000, হ্যাঁ 500ই নেই যান।
2000? হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, 500 নাই, 500 নাই দর্শক।
একবার আজকে যেই দামে না ওই দামে দেওয়া যান, ঠিক আছে অফার।
আবার একটা ডিমও পারছে, আরেকটা আজকে পারবে। এই ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই ডিম দিয়ে দেবো সাথে, সমস্যা নেই, ডিম দিয়ে দেবো মাত্র 2000 টাকা ভাই।
ডিমটা সব দর্শক সাথে নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা দর্শক, তাও ব্লু বার ইংলিশ প্যান্টেল।
সৌন্দর্যের জন্য যারা নিবেন, যারা মনে করতেছেন যে ভাই একজোড়া কবুতর পালবো সৌন্দর্যের জন্য, তাদের জন্য এটা মাত্র 2000 টাকা
ঠিক আছে, মাত্র 2000। ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা?
ভাই। ভাই দেখেন এটা চিনেন নি ভাই,
দর্শক দেখেন কালারটা,
স্টেনসিল কালার ভাই, তাও
স্টেনসিল কালার। এটা কি কবুতর ভাই? ভাই
দেন না চিনেন নি ভাই, পলিশ হাই ফ্লেয়ার।
পলিশ, পলিশ দর্শক, লাইনেক্স পলিশ। নর্মাদি দেখেন
কোয়ালিটিটা দেখেন ভাই, কালারটা একদম স্টেনসিল কালার, একদম 100 100 কালার।
100 100 পুরো খা খা করতেছে দর্শক। আসলে কিন্তু কবুতরের ভিডিও করে আপনাদের কোয়ালিটি দেখা খুব ভালো লাগতেছে, কারণ আপনারা কবুতরটা নেবেন টাকা দিয়ে, অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়া উচিত।
প্রাইস দিব ভাই সীমিত দাম ভাই, জাগো পালার শখ ছিল, ঠিক আছে, পালতে পারে নাই, অগলাই গা আজকে অগলাই গা মন বেড়ে যাবো ভাই, দাম হইন না ভাই।
হুম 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 তারা আজকে পালবে, তাদের আজকে মন ভরে যাবে। আচ্ছা নর্মাদি কোনটা ভাই?
এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে নর
এটা মাদি দর্শক, এটা নর। কত চান জোড়াটা ভাই?
ভাই। জোড়ার আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500। লাইনেক্স পলিশ তো এটা ভাই।
হ্যাঁ ভাই মাত্র 2500 ভাই,
দর্শক লাইনেক্স পলিশ এমনিই পাওয়া যায় না, আবার এটা দিয়ে দিছে কত?
একদম বললাম না জাগো পালার শখ ছিল, ঠিক আছে, পালতে পারে না ওটা তাগো লেগা ভাই।
2500। আজকে মন ভরে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক ফিরোজ ভাই কিন্তু আজকে আপনাদের সহজ করে দিছে ইনশাল্লাহ। ফিরোজ ভাই এটা আবার কোনটা রে ভাই?
ভাই, ভাই এটা মুফির ডেনিশ।
মাফের ড্যানিশ।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন গিয়ারটা মাশাল্লাহ। মাফের ড্যানিশগুলো কি এরকম মুজওয়ালা হয়?
হ্যাঁ হ্যাঁ মজলা
এটা মাফের ড্যানিশ দর্শক, মুজওয়ালা। এটা নর না মাদি?
ভাই, এটা নরকবুতর
এটা আপনারা আবার ওই যে ডেনমার্কের বা পাকিস্তানি ড্যানিশ ভাববেন, এটা হচ্ছে মাফের।
ভাই, এটা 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 যারা চিনে এরা চিনে, ঠিক আছে ভাই।
জি জি জি, মাফের ড্যানিশ নটটা কত চান ভাই?
নটটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 ভাই।
মাত্র একদম।
এটা আরো দাম ভাই, এখন এক জোড়া 20,000 করে চলতেছে, ডেনিশের যে দাম নাই।
এটা তো
আর হচ্ছে ব্লুবারটা, হ্যাঁ ব্লুবারটা, হ্যাঁ অনেক রেয়ার, ব্লুবারটা তো নাই, কালো দেখছি কিছুদিন আগে এক জোড়া বেচা হয়েছে 32,000 টাকা, কিন্তু কালোটার থেকে রেয়ার বেশি এই আপনার ব্লুবারটা।
এটা ব্লু বারটা, এটা ব্লু বারটা দর্শক, মাত্র 2500 টাকা দর্শক। আজকে আর এই নটটাই দিয়ে দিলেন 2500 টাকায়।
মাত্র 2500, যান 2000, মাত্র 2000।
2000 টাকা, মাত্র 2000 টাকা দর্শক। কারো কাছে যদি এমনি মুজা ছাড়া নর মাদি থাকে দিয়ে দিতে পারেন, মুজালা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেরোয় যাবে। আর যদি কারো কাছে এই সেম কালারের একটা মাদি থাকে, আমি তাকে 2000 টাকা দিব, আমাকে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
ও খেলা তো জমা দিছে পুরা, মাত্র 2000 টাকা নটটা।
হ্যাঁ মাত্র 2000 টাকা
ওকে। হে বড় ভাই, বিউটি
ভাই। অ্যান্ডোলেজিয়ান
শেপটা দেখেন দর্শক, এটা নটটা না, এটা মাদিটা।
হ্যাঁ, এটা নটটা, এটা মাদিরা ভাই, নতুন কবুতর ভাই, মিটিং চলতেছে, রিসেন্টলি ডিম পারবো ভাই, চমৎকার কোয়ালিটি।
10
মাদিরা মাত্র 8 পরে, নটটা 10 পর কমপ্লিট, জিরাফ গলার কবুতর ভাই,
মাদি 8 পর, নট 10 পর।
10 পর। হ্যাঁ, মাদির কালার আরো আসবো, ঠিক আছে, এক দশক গেলেই মাদির কালারটা খাই খাই হয়ে যাবো নরের মতো।
দর্শক তার মানে মাদি আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে মাদির কালার।
হ্যাঁ
দর্শক দেখেন, আর আজকের ভিডিওর প্রতিটা কবুতর একদম র কালার, একদম র কালারে দেখতেছেন, এখানে আর কোনো ই নাই, একদম পুরা খোলা আকাশের নিচে আমরা ভিডিওটা করতেছি, একদম পুরোপুরি কালারটা আপনাদের চোখের সামনে। কত চান ভাই পেয়ারটা?
ভাই, পেয়ারটা আজকে 5500 টাকা।
একদম
যারা আর 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
এটা ধাক্কা দেন না, এই ধাক্কা না, দামের ধাক্কাটা দেন না। আর 4500।
যারা আরো 500 ডিসকাউন্ট যান, হ্যাঁ যান 4500।
দর্শক 4500 টাকা।
হ্যাঁ, যেই দামে লোয়া যেমনে লোয়া হেমনে দেওয়া ভাই, ঠিক আছে। এরপরও যদি ভাই বেড়াদের না নেয় তাহলে আর কিছু করার নেই, ঠিক আছে।
কিছু করার নাই। 8 পরে আছে মাদি, 10 পরে নর।
হ্যাঁ,
দর্শক মাদি যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে, একদম ইয়ং বার্ড। যাদের পছন্দ হয় এই কালারটা তারা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক কেউ যদি প্রশ্ন করেন যে এই কবুতর আসলে লম্বায় কত বড়, তাহলে আমি বলবো এই কবুতর আমার চাইতে বড়, মানে এত এক হাত প্লাস, মানে এত বড় কবুতর দর্শক দেখেন।
এক হাত প্লাস, এক হাত প্লাস ভাই। অনেকে ফোস্টারিং এর জন্য খোঁজে, অনেকে বাচ্চা খাওয়ার জন্য খোঁজে, ঠিক আছে, অনেকে সুন্দরের জন্য খোঁজে বগের মতন।
হুম হুম হুম
আমি আজকে ফোস্টারের কথা এই জন্য বললাম, আমি আজকে দাম দিব ভাই ফোস্টারের দাম।
তাই কবুতরের নাম কোন আগে?
হ্যাঁ ভাই, 4000 5000 দিতাম না। এরা হচ্ছে কেরিয়ার উমা।
কেরিয়ার হুমা।
হ্যাঁ ঠিক আছে, ঠোঁট অনেক বড় বড়, 2 ইঞ্চি ঠোঁট, যে কোনো কবুতরে খাওয়ায়া বড় করতে পারবো, ঠিক আছে।
দর্শক মানে একদম অনায়াসে যে কোনো কবুতর। কত চান?
গোল্লার দামে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা।
কেরিয়ার হুমা তো ভাই এটা।
হ্যাঁ ভাই, কেরিয়ার ভাই মাত্র 1500 টাকা।
দর্শক
বুঝলে বুঝ পাতা, না বুঝলে ভাই তেজপাতা।
এটা কিন্তু আমার চাইতে বড় দর্শক, এত লম্বা কবুতরগুলা। আচ্ছা এটা নটটা না ভাই, এটা মাদি।
হ্যাঁ ভাই, লালটা নর, এটা মাদি। হ্যাঁ,
দর্শক এগুলা বাচ্চা করলেও কিন্তু লাল কালো বাচ্চাই আসবে, সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর যারা বড় বড় বাচ্চা খেতে চান তারা নিতে পারেন, তবে ভাই 24-24 খাঁচা লাগবে ভাই।
ছোট কাঁচা হইব না ভাই।
অনেক বড় কবুতর, মাত্র 1500 টাকা। দর্শক বড় ভাই ফ্রিলব্যাক, বয়স কেমন?
ভাই ফিল ব্যাক, বয়স ভাই নতুন, একদম নতুন।
একদম নতুন, একদম ইয়ং বার্ড।
আমি দেখাই দিতেছি। হ্যাঁ, নিউ রানিং কবুতর সবগুলো আজকে, এই ঠিক আছে,
দর্শক নিউ রানিং কবুতর। দর্শক কয় পর আছে? 1 2 3 4 5, 4 পর, 4 পরে আছে।
4 পরে আছে। হ্যাঁ
দর্শক দেখেন আমরা সব দেখাই দিব আপনাদের। নর্মাদি ঠিকঠাক আছে?
হ্যাঁ, নর্মালি ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
আচ্ছা কত চান জোড়াটা ভাই?
ভাই জোড়ার আজকে মাত্র 1500 টাকা ভাই।
মিয়া পাগল হয়ে যান না, একটু সুস্থ সুস্থ থাকেন,
ভাই পাগল কি আজকে কইলাম না, আজকে যেমনে আনা হেমনে দেওয়া, বোঝেন নাই,
মানে খালি ছাড়তে হবে, খালি ছাড়তে হবে দর্শক।
খালি ছাড়তে হইব। কারণ ভাই ঈদের মার্কেট মার্কেট করবো, ছাড় ছোড় দিয়া চিন্তা করবে এক ভাই আমার কাছে 2500 টাকা আছে, ঠিক আছে, 1500 টাকা দা কবুতর কিনো, 1000 টাকা দা অন্য কিছু কিনো, ওই ভাই লাইকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আড়াই প্যাচ আছে তো?
হ্যাঁ পুরা আড়াই পেজ ভাই।
এটা কি গিরিজেলটা না এইটা
ভাই এটা হলো হচ্ছে ব্লু বাটটা,
ব্লু বারটা না? মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা
যতদিন বেঁচে থাকবে দর্শক ততদিন সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ। বড় ভাই
ভাই।
একটা ফুটবলটা লইয়া পড়ছেন একবারে,
ভাই ফুটবল মানে একদম ডিব্বার মতো,
পুরো ডিব্বা।
দাম থাকবে একদম রিজনেবল ভাই, মাত্র 1500 টাকা নর, মুন্ডিয়ান নর কবুতর মাত্র 1500।
কত ভাই? নর না মাদি? মুন্ডিয়ান নর 1500 টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ 1500 টাকা। এই যে দেখেন ছটপটে, অনেক বেশি ছটপটে, ঠিক আছে?
মাদি দিলে জোড়া নিব?
হ্যাঁ ভাই সাথে সাথে জোড়া নিব একদম, টাকাটাকে আমি দেখাই দিতেছি,
মানে ও বিয়ের জন্য রাজি। দর্শক একেবারে বিয়ের জন্য রাজি হয়ে গেছে। আপনাদের যদি নর থাকে, মাদি থাকে তাহলে নরটা নিতে পারেন। দেখেন পায়ের মুজা টুজা কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখি ডাকে কিনা।
ডাকবো কিনা খালি আপনি দেখেন।
পুরো এক পায়ে রাজি বিয়ার জন্য। হ্যাঁ,
আরে হ্যাঁ বিয়ার জন্য পুরা পাগল ভাই, পুরা পাগল।
যে খালি আমার বিয়া দাও,
1500 টাকা মুন্ডিয়ান নর, বোঝেন না এমন একটি মনেকে মনে করবো ভাই, মনে হয় একটু যা ঝামেলা আছে লেগা 1500 টাকা কম দামে দিতেছে ভাই, এই লেগা ওগুলো ডাক্তার দেখাই দিলাম, দেন কি অবস্থা, দিলাম কমে, ঠিক আছে?
কিনছেন কমে তাই দিছেন কমে।
এগুলো তো আমি 4000 5000 করে বেচতাম আগে জোড়া, আজকে একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
জি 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 জি, আজকে 1500 টাকা। ঠিক আছে।
ইম্পর্টেন্ট।
ইম্পোর্টেড তো ডাকে তো আবার।
হ্যাঁ হ্যাঁ রাখবোই তো ভাই, ডিম আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
ও জোড়া থাকলে এমনি ডাকে। আমরা তো দর্শক একটু বুঝি কম, তাই আমরা ফিরোজ ভাইয়ের অনেক প্রশ্ন করি। Overlight blue barless beauty
beauty double earring এর, হ্যাঁ ডাবল ইয়ারিং এর
double ring এর। দর্শক এই যে ডাবল ই রিং এর নর, মাদিও কি ডাবল ই রিং এর?
ডিম আছে। হ্যাঁ হ্যাঁ ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ দিয়ে দিবেন।
হ্যাঁ দুইটা ডিম আছে ইনশাল্লাহ, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ডিম সহ নিতে পারবেন। পুরো ওভার লাইট কালারের ব্লু বারলেস জার্মান বিউটি, তাও নর ইম্পোর্ট করা। কত চান ভাই পেয়ারটা?
বিয়ারটা আজকে একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম। ডিম কয়টা আছে? ডিম
ডিম দুইটা ডিম আছে, দোনোটা ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক দুইটা ডিম আছে, দুইটা ডিম নিয়ে নেবেন। দেখেন দর্শক কালারটা কি দেখেন, পুরো খাই খাই করতেছে কালারটা মাশাআল্লাহ।
চমৎকার কালার, একটি জিরাফ গলার ভাই, ইম্পোর্ট কোয়ালিটি আর কি কম ভাই, কবুতর ইম্পর্টেন্ট,
জিরাফ গলার তো দর্শক ইম্পোর্ট নিয়ে কিছু বলার নাই, ইম্পোর্ট নিয়ে দর্শক আসলেই কিছু বলার নাই। এইটারে একেবারে কোয়ালিটি না হলে এগুলো ইম্পোর্ট করে না ইম্পোর্টাররা। মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা। হ্যাঁ
ঠিক আছে দর্শক, তো পুরা ক্যারেক্টারলেস। দেখেন আমি হাত এমন করতেছি এমনি রাখে। ফিরোজ ভাই মাদি টাদি আছে নাকি? যে কোনো একটা মাদি থাকলে দেন, এটা একটু দর্শকদের দেখাই, আজকে খালি দর্শকদের দেখাই। দেখেন দর্শক মাদি দেই নাই তাতেই অবস্থা। এই যে একটা
বাচ্চা
বাচ্চা দিছেন তাই না? আচ্ছা ডাকটা দেখেন এখান থেকে, এই যে দেখেন, এটা ঝোল কি সারাদিন এমনি ঝুলবো?
ভাই সারাদিন জ্বলবো ভাই, ইচ্ছা মতো জল, ঠিক আছে?
হুম
পাগল বানাইলে অন্য কবুতর, সারাক্ষণ ডাকাডাকি ভাই, সারাক্ষণ।
সারা
বিশাল বড় জল ভাই, বিশাল বড় জল
আমরা কিন্তু বাচ্চাটা দেখাচ্ছি না দর্শক, আমরা শুধু নটটাই দেখাচ্ছি। কত চান নটটা?
ভাই। নটটা আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। বাচ্চাটা বের করে ফেলেন।
দর্শক এই যে দেখেন ঝোল কিন্তু ঝুলতি আছে।
ঠিক আছে? হ্যাঁ, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র। কি নর জানি এটা ভাই?
এটা অ্যালমন্ড বলা হয়।
অ্যালমন্ড।
হ্যাঁ, না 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 ভাই, স্প্যানিশ গরগরীয়।
এটা কি জিএনএস? এটা স্প্যানিশ গরগরীয়।
হ্যাঁ হ্যাঁ, গরগরীয়।
দর্শক যাদের ভাল লাগবে তারা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন, কারণ
আর এই যে একটা আছে জেএনএস এর বাচ্চা আছে ভাই, ঠিক আছে?
এটা জিএনএস এর বাচ্চা।
হ্যাঁ, এটা জেএনএস এর বাচ্চা, ব্ল্যাক জেএনএস এর বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা নটটা সরা ফেলেন, নটটা সরা ফেলেন আগে।
দুইটা একসাথে নিলে, হ্যাঁ এই যে দুইটা একসাথে নিলে মাত্র 3000 টাকা।
দুই
বাচ্চারা 500 টাকা থেকে দিয়ে দেবো, দুইটা একসাথে নে।
বাচ্চাটা 500 টাকায় দিয়ে দিবেন, দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে নিলে 3000 টাকা দর্শক।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বড় ভাই, এটা কি ভাই?
ভাই এইটা ভাই হচ্ছে আপনার শর্ট ফেস ভাই।
শর্ট ফেস স্ট্রবেরিটা।
স্ট্রবেরিটা। হ্যাঁ ভাই, নতুন ইয়াং বাট,
এটা কি নতুন? একদম ইয়ং বার্ড। দর্শক কোয়ালিটি জাস্ট দেখেন, ঠোঁটটা কই।
2023-এর কবুতর কিন্তু ডিম বাচ্চা কিন্তু করছে ভাই।
এটা ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁটগুলা দেখলে ভাই শর্ট পিস আমি তো অনেক দিচ্ছি ভাই।
আর আরেক
এই যে শর্ট পিসের বৈশিষ্ট্য হচ্ছে এই যে এটা, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন লাল গিয়ার, এই যে লাল গিয়ার দেখছেন, এই যে ঠোঁট দেখছেন, ঠোঁটের কি অবস্থা, একদম সেরকম ভাই কবুতর,
এই যে দর্শক, এই যে দেখেন ট্যাপ খেয়া থাকবে মাথাটা। হুম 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 একদম এরকম। শর্ট ফেসের মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে ওর মাথাটা এরকম হবে, ঠোঁটটা একদম ছোট হবে।
মাথাটা এরকম হওয়া। হ্যাঁ, অনেক খরচ ভিডিও কিন্তু অরিজিনাল ভিডিও হয় না ভাই।
কত চান?
আজকে একদম অল্প দামে ভাই, মাত্র 1500 টাকা ভাই, একদম অল্প দামে কইছি তো কইছি।
হ্যাঁ মিয়া, একদম র কবুতর তো এটা, র কবুতর দর্শক, শর্ট ফেস, তাও ব্ল্যাক কালারটা দর্শক, মাত্র 15।
র কবুতর, হ্যাঁ র কবুতর, শর্ট পিসের মধ্যে একবারে র। মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটা নটটা, ওইটা মাদিটা।
এটা নটটা, এটা মাদিটা দর্শক।
হ্যাঁ
ঠিক আছে, আবার ডিম পাড়ছে কবে করবে ভাই?
ভাই, রিসেন্টলি হয়তো সপ্তাহখানিক লাগবে ডিম বাচ্চা করতে, মিটিং ফুল মিটিং আছে
ঠিক আছে বড় ভাই, আপনিই কন, আমি কম না।
ভাই। না ভাই, আপনিই কোন, আমি কমু না, কারণ এটা সম্বন্ধে আমার যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতা হয়। এগুলো দেশের বাইরের কবুতর, ঠিক আছে? বাবা মা ইম্পোর্টের, বাংলাদেশে এই বীজটা খুব কম।
কালারটা দেখছেন দর্শক, এই কালার তো অ্যাভেলেবেল না, এবং একই মালিকের কবুতর, নরমাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে, সেম ট্যাগ।
হ্যাঁ, দুইটা সেম ট্যাগ। হ্যাঁ হ্যাঁ, আর ট্যাগ কিন্তু লোকাল না, এগুলা খামারি ট্যাগ, যেই মালিকের কবুতর ওই মালিকের ট্যাগ, ঠিক আছে?
বড় তাহলে আচ্ছা আচ্ছা,
ওই যে বাজারে 5 টাকা 10 টাকা ট্যাগ বেছে, ওইটা ওই ট্যাগ না, ওইগুলা না।
ওইগুলা না, ওইগুলা না, চোখ, মাদির চোখটা একটু দেখাবেন যদি কষ্ট না মনে করেন, কারণ আমরা টাকা দিয়ে কবুতর নিব, অবশ্যই দেখে নিব।
না অবশ্যই না ভাই, আমি অবশ্যই দেখানোর জন্য প্রস্তুত।
দর্শক এই যে আমরা মাদিটার চোখটা একটু দেখাই আপনাদের। রেসার কবুতর
এগুলা কিন্তু ভাই ওই যে 200-300 কিলোমিটার দূর থেকে আসে, এগুলা এই কবুতর না, এগুলা 1000 কিলোমিটার দূর থেকে আসা কবুতর, ঠিক আছে?
এই গেল, 1000 কিলোমিটার গিয়েছিল ভাই।
যাইবার কই ভাই, ভাই মাত্র 3500 টাকা।
কত চান ভাই? এটা কি রেসার যেন ভাই?
এটা হচ্ছে আপনার সুপার মিলি বলা হয় এটা।
সুপার মিলি।
হ্যাঁ, এটা বাইরেরটা, দেশেরটা না।
এটা বাইরেরটা দর্শক, সুপার মিলি রেসার।
হ্যাঁ হ্যাঁ, সুপার মিলি রেসার 3500 টাকা ভাই, একদম 3500 ভাই।
কত চাইলেন ভাই? কত চাইলেন? একদম একটু ধাক্কা টাক্কা নাই কোনো দর্শক, এটার ভিতরে কোনো ধাক্কা নাই।
ভাই এটার মধ্যে কোনো ধাক্কা নেই ভাই। জান আর 500 টাকা ডিসকাউন্ট আপনি কইছেন, আপনি কইলে ভাই বড় কইবেন না আমার দর্শকদের জন্য ভাই কিছু করলেন না, তখন নিজের কাছে খারাপ লাগবে।
নর্মাদি দুইটা চোখে কিন্তু একদম same to same super milli colour কবুতর।
একদম সেম চোখ। যদি কোনো ভাই ব্রাদার কয় যে ভাই আমি পাল্লা খেলবো ভাই, আনতে না উড়ে আমি বাইক আনবো 300 কিলোমিটার থেকে এগুলোর বাচ্চা আনবো,
এই কবুতর আপনার জন্য নাকি?
এই কবুতর আপনার জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ঠিক আছে ফিরোজ ভাই, শেষমেশ আপনি ওই লাইনে ভাই।
ভাই ভাই ওই অনেকে টোকায় ভাই, আমি কি করুম কোন ভাই?
অনেকে টোকায়, মানে অনেকে খুঁজে।
হ্যাঁ অনেকে খোঁজে ভাই।
দর্শক চোখটা একটু দেখাই,
মাদি ডিমে আছে, 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিব ইনশাল্লাহ।
দুই দিনে নর্মালি দুইটাই ক্রিম চোখের দর্শক দেখেন, ক্রিম চোখের কবুতর।
হ্যাঁ 2 দিনের মধ্যে ডিম দিব। ক্রিম চোখের কবুতর
এটা কোন দেশি কালদম?
ভাই, এটা ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান চিনিগুড়া কালদম।
ইন্ডিয়ান কালদম। মাদি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ হয়ে গেছে। নটটা একটু দেখাইতে চাই ভাই, কারণ আপনি টাকা দিয়ে নিবেন দর্শক, আপনাকে দেখা দেওয়া উচিত।
হ্যাঁ নটটা এই যে, এই যে আমি দেখাই দিই,
নটটা কয় দশকে আছে?
এক দশ,
এক দশকে আছে না? তার মানে এই আরেক দশক গেলে পুরো ফ্রেশ হয়ে যাবে।
এই যে দেখছেন। হ্যাঁ কালদম ভাই, বাচ্চা যখন আসে আমরা বুঝি না যে এটা কালদম, অনেকে বুঝে না, আমরা বুঝি, আমরা ব্রিডিং করছি।
এই যে দর্শক দেখেন, অনেকে সবুজ গলা মনে করে।
হ্যাঁ এই যে পুরা ক্রিম চোখে দেখছেন, ঠিক আছে।
জি, কি পুরা ক্রিম চোখের দর্শক, মাশাআল্লাহ। এরকম নটটা মাত্র এক দশকের আছে, মাদিটা অলরেডি ফ্রেশ হয়ে গেছে। কত চান জোড়াটা?
1200 টাকা মাত্র ভাই।
হ্যাঁ মিয়া
হ্যাঁ ভাই,
ফিরোজ ভাই,
ভাই আমি কমে কিনি কমে বেশি ভাই, আমার কাছে ভাই ওই যে একবারে।
আজকে তো পুরা কাপাকাপি দাম লাগাই দিছেন ভাই।
হ্যাঁ ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা কালদম পেয়ার। কতক্ষণ উঠতে পারে?
এগুলো তো ভাই 4-5 ঘন্টা তো উড়বো লাজিম।
4-5 ঘন্টা উঠবে না?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বড় ভাই, এটা কি ফুটবল কমু না জাম্বু কমু?
ভাই ভাই বিগ সাইজ, অনেক বিগ ভাই, দুই হাতে ধরতে হবে ভাই লাহোরি কবুতর।
দর্শক এটা কিন্তু মাদি কবুতর, পুরা ব্লু বারলেস মাদি। নর নাই?
মাদি, হ্যাঁ এই যে, এই যে ভাই নর, এই যে, এই যে বুঝছেন, দেওয়া মাত্রই ডাক। এই যে
মাদি যদি হয় বাঘের বাচ্চা, নর হবে সিংহের বাচ্চা।
সিংহের বাচ্চা।
লাহোরি না?
হ্যাঁ ভাই লাহোরি কবুতর।
দর্শক লাহোরি কবুতরের একটা কোয়ালিটি আছে কিন্তু, দেখেন আমি একটু দেখাইতে চাই। এই যে এইখান থেকে মার্কিংটা আসে দেখেন, এটা হচ্ছে পুরা 90% মার্কিং নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাদিটা দেখেন পুরা 90%, নর পুরা 95%। দেখেন মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজে করে?
ভাই নিজেরটা নিজেরা করবো শিওর
শিওর শিওর ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে দর্শক মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
ভাই। আজকে মাত্র 2500 টাকা।
ব্লু বারলেস।
হ্যাঁ ব্লু বার্লেস লাহোরি কবুতর মাত্র 2500 টাকা ভাই। এই দামে মানে হাটে বাজার থেকেও কিনা যাবে না,
আপনি তো কাঁপায় দিতেছেন আজকে ভাই।
এই দামে হাটে বাজার থেকেও কিনা যাবে না ভাই।
ব্লু বারলেস লাহোরি মাত্র 2500 টাকা দর্শক।
হ্যাঁ ভাই, ভাই অবশ্যই ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আমারটা আমারে দিয়ে দেবো, আমি আরেক জোড়া দিয়ে দেবো, সমস্যা নেই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো ভাই? ডিম বাচ্চা না করলে ওকে ফাইন। দর্শক আজকের ভিডিও কিন্তু এটার প্রমাণ। অবশ্যই ফিরোজ ভাইয়ের কোনো রেকর্ড নাই এরকম, আমি আজ পর্যন্ত কোনো রেকর্ড পাই নাই যে ফিরোজ ভাই কারোর সাথে হ্যাঁ হ্যাঁ
আমি উল্টা লস দিয়া ভাই, এটা তো জানেনি, উল্টা লস দিয়া ভাই আমি সবার সাথে ইয়া করি, লেনদেন করি
লেনদেন করে, এরকম কোনো রেকর্ড আমি ফিরোজ ভাইয়ের সাথে অনেকদিন যাবত আছি দর্শক, আজ পর্যন্ত একটা মানে নেগেটিভ ফোনও আসে না, নেগেটিভ একটা কমেন্টসও আসে না। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। বড় ভাই বোম্বাই ব্ল্যাক, শুধু ব্ল্যাক না দর্শক, জেড ব্ল্যাক, এটা কইতে পারেন না ভাই,
ভাই। মুম্বাই ব্ল্যাক, জেড ব্ল্যাক, আর মানে নটটা ভাই বাচ্চা।
পুরা বাদশা দর্শক,
হুম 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 বোম্বাইয়ের বাচ্চা ভাই নটটা ভাই।
বোম্বাইয়ের বাদশা। কিন্তু এটা ব্ল্যাক
যার কাছে আসছিল বিডার, যে বিডারের কাছে কয় ভাই অনেক শখ করে এই নটটা, এই হ্যার খামারের মধ্যে বেস্ট আছিল এই নটটা। এই যে আমি দেখাই একটু বাইরে না দেখাই নটটার সাইজ, বুঝছেন, বোঝা যায় না যে এটা বোম্বাই।
চিকচিক করতেছে কি।
মনে করবেন যে ভাই হাউস Pigeon, দেখছেন ভাই কত বড় সাইজ,
দর্শক কি যেন দেখায় দেখি একটু। অনেক বড়, অনেক বড় দর্শক।
এই যে জুটিটা দেন
এই যে দর্শক গোলাপ জুটি না, কিন্তু কবুতর ব্ল্যাক কইলেন, জেড ব্ল্যাক, এটা কইতে কষ্ট হয় ভাই, আমরা কি দেখে নেবো না?
ভাই, একবারে কইলাম না ভাই, এটা জেড ব্ল্যাক ভাই বুঝবোই তো, ওই যে কইলাম না একটা কথাই তো কইলাম, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
পরিচয় পুরা চিকচিক করতেছে কি দর্শক দেখছেন।
হ্যাঁ
কত চান পাই পেয়ারটা?
পিয়ারটা আজকে মাত্র 1600 টাকা।
যে আপনি ডায়লগ দিছেন কত না কত চাইবেন, মাত্র
না না না, আমি আমার কথা হচ্ছে আমার কিনবো আমি কমে, 200-100 টাকা লাভে আমি বিক্রি করে দিব, মাত্র 1600 টাকা ভাই।
দিব কম। আচ্ছা মাত্র 1600 টাকা ব্ল্যাক বোম্বাই দর্শক, ডিম বাচ্চা ঠিকঠাক।
ডিমটা হ্যাঁ ডিম বাচ্চা ইনশাল্লাহ আমি ওই খেলে রাখেন একটা মিনিট, আমি দেখছি মিটিং আছে, ফুল মিটিংয়ে
দর্শক কি জানি দেখা আবার দেখি
রাখেন, আমি একটু দেখে দিই। হ্যাঁ ভাই সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সপ্তাহখানিকের মধ্যে এরা বেবির জন্য প্রস্তুতি নিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
100 টাকা এদিক করা যায় না, 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা দর্শক।
যান কইরা দিলাম ভাই, আপনি কইলে ভাই না আছে 1500 টাকা ভাই।
ঠিক আছে।
আগে কথা বলা ভাই, ঝগড়া ও মগড়া করার দরকার নাই, যে আগে টাকা পাঠাবেন ওর কবুতর
হ্যাঁ দর্শক এটা হচ্ছে সুন্দর কথা, যে আগে টাকা কবুতর তার। বড় ভাই
ভাই। ডাবল ইয়ারিং এর black beauty,
beauty double ই রিং এর দর্শক, আগে শেপটা দেখাই, এবার আসি আমরা ডাবল ই রিং এর। এই যে দেখেন ডাবল ই রিং এর ব্ল্যাক বিউটি নর, মাদি নাই।
নর কবুতর ভাই। হ্যাঁ নর ভাই, মাদি নেই, সিঙ্গেল নর, মাত্র 1500 টাকা।
আচ্ছা সিঙ্গেল নর মাত্র 1500 টাকা, ইম্পোর্ট করা ডাবল ই রিং এর।
হ্যাঁ মাত্র 1500 টাকা, ইম্পোর্ট করা। হ্যাঁ এটাও নর কবুতর।
এটা আবার কি ছাড়তেছেন?
ও আমি সিঙ্গেলই দেখাই, ঠিক আছে, এরপরে তারপরে কারণ ওই দেখেই ভয় পাইতেছে, এটা মাত্র নতুন তো, আর এখন আমি নর্মালি কনফার্ম না, ঠিক আছে।
আচ্ছা দেখেন এই যে দর্শক, এই যে দর্শক, হুম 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 আচ্ছা হুম
নরের লগে দিলে খালি দৌড়ায়, এমনি সিঙ্গেল ডাক পারে না ভাই। এটা যদি কোনো ভাই নেয় 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা মাত্র 1200।
একসাথে দুইটা নিলে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ একসাথে দুইটা নিলে 2500 টাকা। দেখেন অনেক কিন্তু সুন্দরভাবে দাঁড়াইছে, এখন যদি আমি হ্যাঁ খালি ছাড়িয়ে দেখেন কি অবস্থা করে, ওই যে ওই যে ওই যে ওই যে।
হুম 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 একদম নতুন তো এই কারণে 10 পর কমপ্লিট হয়ে গেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ 10 পর কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমার সম্ভবত মাদি অসম্ভাবনা আছে, যেহেতু আমি বুঝি কম এই সম্বন্ধে তেমন কিছু বললাম না, ঠিক আছে।
হুম হুম তারপর রিস্ক নিতে চায় নাই, আপনি দুইটা নেবেন।
রিস্ক নিতে চাই না আমি, নর্মালি যা আছে আপনার দুইটা কবুতর একসাথে নিলে 2500 টাকা।
জি একটা 25, একটা ব্লু বার লেস, একটা ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ ইম্পোর্ট করা
ব্ল্যাকটা হচ্ছে ইম্পোর্ট করা। ওকে ফিরোজ ভাই এটা কি দিলেন?
ভাই। এরা ভাই হচ্ছে ব্লুবার বিউটি।
ব্লু বার বিউটি জোড়া, এটা মাদিটা,
হ্যাঁ হ্যাঁ জোড়া। হ্যাঁ এটা মাদিরা, এটা নটটা। মাদিরা একটু প্রবলেম আছে বইলা দিই, এই যে কিন্তু বিডিং মিডিং সব ঠিক আছে।
ব্রিডিং ব্রিডিং সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ বিডিং মিডিং সব ঠিক আছে।
দর্শক প্রবলেমটা কিন্তু আমরা বলে দিচ্ছি।
এই যে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া সব ঠিক আছে। এই যে গ্যাগের ভিতরে খানা, ঠিক আছে, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে, ঠিক আছে।
আচ্ছা জি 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 হুম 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 খালি একটু হালকা মাথা কাঁপায়, যারা ট্রিটমেন্ট করতে পারবেন তারাই নিতে পারেন।
এই যে হ্যাঁ মাথা কাপা, হ্যাঁ তাদের জন্য, ঠিক আছে, মাত্র 1000, কে লেগে দিলাম ভাই 1000?
কত চান জোড়াটা?
আমি কই নরের দাম দিলাম হইলে 1500, এখন আমি নরের দাম দিলাম 1000 টাকা, মাদিটা ফিরিয়ে দিলাম। যদি কোনো ভাই নিয়ে ঠিক করতে পারে, আমার মতে এটা যদি ক্যালটেট ম্যালটেট দেওয়া হয় আর ক্যালসিয়াম যে আপনার ই ক্যাপ 400 ইনশাল্লাহ মোটামুটি খাড়া যাবো, মোটামুটি খাড়াইলে আর একটা জোড়া খাড়াই গেল।
জোড়াটা খারাপ গেল দর্শক।
হ্যাঁ, এর লেগে আমি 1000 টাকায় দিয়ে দিলাম, যাতে ওই লোক ওই ব্যক্তি না ঠকে, যে ভাই আমার দোষারোপটি না করতে পারে, আমার বকা না দিতে পারে।
আর আপনারা দুটা বকা না দিতে পারে,
মাত্র 1000 টাকায় কি আছে ভাইকে এক জোড়া বাচ্চাও দিত না।
গোল্লাও তো পাওয়া যায় না সহজে 1000 টাকায়।
হ্যাঁ, 1000 টাকা।
দর্শক বিউটি অপালবার,
হ্যাঁ, এটা কিন্তু ঠিক আছে, এটা একদম পুরা ঠিক আছে, জিরাফ গলা, ঠিক আছে।
একদম পুরা জিরাফ গলা তোতা শেপ।
হ্যাঁ, তো তা সে সমস্যা
আমাদের শুধু মাদিটাই সমস্যা, এটা আমরা আপনাদের বলে দিছি। ঠিক আছে, মাত্র 1000 টাকা।
1000।